মানে রাত 8:30 বাজে। আর এই যে আমাদের আবার কালকে একটা পার্সেল এসেছিলো, তো আবার আজকের একটা পার্সেল এসেছে। তো এই যে এখন যাব আমি আর রাজুদা মিলে আমরা এখন যাব পার্সেলটা আনতে। তো দেখি যাওয়া যাক, কি পার্সেলটা এলো, কি ব্যাপার। চাবি নিচে চলো যাওয়া যাক। হাই ভাই দাঁড়িয়ে আছি,
500 টাকা কি আছে?
কি কাকে মারিয়ে ফেলি।
বাহ বাহ বাহ।
ঠান্ডার সময় এরকম রাতে পার্সেল টার্সেল আসলে ভালো লাগে। চলো যাওয়া যাক। তো গাইস দেখো ওই যে দাঁড়িয়ে আছে, ওই যে পার্সেলওয়ালা দাঁড়িয়ে আছে ওখানে। তো যাবো এখন পার্সেলটা নিতে। রাজুদা
ফোনপে ক্যাশে।
রাইট রাইট।
আচ্ছা ఏసీ వరకు పార్సల్ తీసాక మళ్ళీ కొట్టాలి కదా ఆన్లైన్లో.
10,000 పెట్టుకోవాలి, 10,000 పెట్టుకోవాలి. ఇప్పుడు ఉండాలా ఏంటి?
ఏ ఊరు 12 19 20 24,000 ఇది. 12,000 సెలవులు నాకు పనిచేయవు. ఆ కాలం పోయింది. 12,000 రూపాయలు సెలవు వాడి కాలం. ఇంట్లో ఆడవాళ్ళు కొనాల్సి వస్తుంది 12,000 రూపాయలు సెలవులు
సీరియల్కే
సీరియల్కి ప్యాకెట్ ఆడుకోవడానికి.
ఎక్కడ ఆడవాళ్ళు ఆడుతున్నారు.
మా అమ్మ ఆడుకుంటుంది. మరి లేడీస్ని బయటకు పంపగలం ఏంటి ప్యాకెట్ ఆడుకోమని? आपके पास 10 रुपये है?
नहीं, ओनली 500।
हो गया।
ठीक है।
ओके। बाइक चला रहा, ठंडा नहीं लग रहा है? हाँ, ठंडा नहीं लग रहा?
ठंडा
एक टोपी ले लो, कैप ले लो।
क्यों?
अच्छा है।
अच्छे है।
<laughs> नहीं, मजा लो, क्या दिक्कत।
क्या हो गया? का पूरा
Okay, good night bro. Wait আছে, ওয়েট আছে।
video
দেখি দেখো। তো এই যে আমাদের পার্সেলটা এসেছে, তো আমরা পার্সেলটা গিয়ে আবার খুলবো দেখি।
মজালু একদম পারছে। পয়সাটা লিচু তো।
হ্যাঁ পার্সেল নিচ্ছি, পার্সেলটা গিয়ে দেখি পার্সেল এসেছে।
তো চলো রুমে গিয়ে খোলা যাক। তো এই যে আমরা চলে এসেছি, এখন আমরা রুমের দিকে হাঁটতে শুরু করেছি। দরজা খুলুন, ঢোকা যাক। রাত 8টা 9টার দিকে পার্সেল। চলো যাওয়া যাক। তো গাইস এই যে আমাদের এখন পার্সেলটা, কালকে একা নিয়েছি পার্সেল ঘড়ি, আবার আজকে একা পার্সেল এসেছে। তো চলো দেখা যাক পার্সেলটা কেমন, কি আছে।
এটা খুলবো কি আছে?
একটা পার্সেল আনবক্সিং করে চাকু টাকু দেখে, এটা এগুলো সব বাঙালির আনবক্সিং।
চাকু বাল। দুটা কেন রে না তিনটে? এটা এটা একটা আলাদা, এই দুটো একটা আলাদা।
তো গাইস ঘড়ি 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 আজকে এসেছে আবার ঘড়ি, চেন ঘড়ি। সব চলে এটা তো তিনটে চেন ঘড়ি গাইস, একটা চলছে দেখো, সবাই দেখে নাও।
কালোটা তোর, কালোটা তোর ছিল তো মনে হয়, না কার? সুমনের না কার?
সাদাটা সব ঘড়িগুলো কিন্তু চলছে গাইস, দেখে নাও, এই সব কাঁটা নড়ছে। টোটাল 3 পিস কত? টোটাল 3 পিস 770, তাই তো?
হুম।
তো দেখা যাক একটা ঘড়ি এখন পড়ুক, দেখি একটা ঘড়ি পড়ুক। তোমার হাতে কিন্তু এই চেন ঘড়িগুলো ভালোই মানাবে কিন্তু, পরে দেখি একটা।
হ্যাঁ,
তো গাইস ঘড়িগুলো যে অর্ডার দিয়েছিলাম, এই যে এখন দুটো ঘড়ি পড়েছে, এটা ওর এই রাজুদার একটা, আর একজনের একটা রুমের ছেলের, আর এইটা হচ্ছে আমি নিয়েছি, এটা আমার জন্য না, তবে এটা আমার বাবার জন্য, এটা আমার বাবার জন্য।
দুটো ঘড়ি পরা যায় যদি হাতে।
ছাপড়ি চিনো তো? ছাপড়ি মালুম হ্যাঁ, ছাপড়ি তাকাও দিকে,
ছাপড়ির কি, সেই যে বেশি যে খায় সে তো এই একটা একটা ডানাতে একটা পরে বাঁ হাতে একটা পরে।
ওই ছাপড়ি লাগে। হ্যাঁ সেটা তারা আংটি ফাংটি ভর্তি করে। তো যাই হোক গাইস এখন রাতও হয়ে গেছে, আমরা এমনি গুছিয়ে গেছি, আমরা শোবো।
প্রচুর প্রচুর।
চলো গুড নাইট।
হুম।